চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। ভিউয়ার্স, এখানে এই সপ্তাহ এখানে পুরো সরকারি চাকরি, সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনারা যারা আমার bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে 4200 জনকে নিবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে। সিভিল সার্জন দিনাজপুরে 154 জনকে নিবে। ভিউয়ার্স, এরপরে রয়েছে রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ 48 জনকে নিবে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজারে 29 জনকে নিবে। বাংলাদেশ নির্বাচন কমিশনের 369 জনকে নিবে। BAF Shaheen college Kurmitola 19 জনকে নিবে। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে 85 জনকে নিবে। সুনামগঞ্জ পৌরসভা কার্যালয়ে 8 জনকে নিবে। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে 40 জনকে নিবে। M A Hashem Yatunnesa foundation 8 জনকে নিবে। কোল পাওয়ার জেনারেশন 3 জনকে নিবে। ভিউয়ার্স, এই অ্যালার্ট সতর্ক অবলম্বন করুন। এই চাকরিগুলো মানুষের কাছে অনেক প্রতারণা করে, অর্থ হাতিয়ে নেয়, তাই এগুলো থেকে আপনারা বিরত থাকুন। ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজে এখানে 10 জনকে নিবে। ভিউয়ার্স, তারপরে রয়েছে প্রয়াস সাভার এরিয়াতে নিয়োগ। এখানে নির্বাচন কমিশনে বড় যেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9300 টাকা থেকে 2490 টাকা বেতনে 167 জনকে নিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। অফিস 122 জনকে নিবে সিজি পাশে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 26 জনকে নিবে। ভিউয়ার্স, এরপরে TMSS heart সেন্টারে 28 জনকে নিবে। বাণিজ্য মন্ত্রণালয়ে চাকরি 2 জনকে নিবে। চেয়ারপারসন ও সদস্য আইন 2 জন। সামরিক চিকিৎসা সার্ভিস মহাবিদ্যালয়ে নিয়োগ প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, উত্তর IPZ medical centre trustee board 2 জনকে নিবে। Bangladesh data centre and disaster recovery society 2 জনকে নিবে। নিজের ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ প্রকাশ করা হয়েছে। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি নিয়োগ প্রকাশ করা হয়েছে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2 জনকে নেবে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে নিয়োগ প্রকাশ করা হয়েছে। নিরাপত্তা ইন্সপেক্টর 17,000। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে 2 জনকে 18 জনকে নেবে। 18 জনের শুধুমাত্র অফিস সহায়ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।